নিয়ে আসো না আমার মাকে, প্লিজ। বাবা মায়ের কাছে যাবো আমি।
মা,
আসবে না তুমি আমার কাছে, ফুলমার কাছে যাবো আমি।
মা, তুমি আমার সব। তুমি যদি আমার সাথে এরকম করো, তোমার বাবা শেষ হয়ে যাবে মা। তোমার ছাড়া আমি বাঁচবো না মা, তোমার ছাড়া আমি বাঁচবো না। প্লিজ মা, প্লিজ, I love you.
মা দেখো হিংসুটি কত কষ্ট পাচ্ছে, ওকে দেখে আমারই কান্না পাচ্ছে। চলো না আমরা ওকে সত্যিটা বলে দিই।
না মা, বাবা ওই মাঝখানে তুই ঢুকিস না, সোনাকে এখন ডাক্তারবাবু সামলাতে পারবেন।
শোনা মা।
আসবে না তুমি আমার কাছে,
কেন মা?
ফুলমার কাছে যাবো আমি।
না মা, তুমি ফুলমার কাছে যাবে না।
যাবো না তো আমি ফুলমার কাছে।
না, ও তোমার কেউ না।
ফুলমা আমার কেউ না তো, তুমি আমার কেউ না।
শোনা মা, বাবা বাবা, ও ও কি বলছে বাবা? আমি আমার নিজের মেয়ে, আমি ওকে ছোটবেলা থেকে মানুষ করেছো, ও আমাকে পর করে দিল, বলছে আমি কেউ না। বাবা ও কি বলছে? বাবা কেন বলছো এরকম?
শান্ত হও, আমি দেখছি। দিদি ভাই, সোনা দিদি ভাই আমার, তুমি এসব কি বলছো? হ্যাঁ, এসব কি কথা বলছো? দেখো, এসব কথা বলছো বলে তুমি কেমন কষ্ট পাচ্ছ বলো তো? হ্যাঁ, আর তোমার বাবাও কষ্ট পাচ্ছে। এসব কথা বলো না লক্ষ্মী দিদি ভাই আমার, এসব কথা বলতে নেই।
থাকবো না আমি আর এই বাড়িতে।
দিদি ভাই, এসব তুমি কি বলছো, কেন বলছো? আমার কাছে এসো, আমার কাছে এসো।
মা হিংসে উঠেছে, খুব কষ্ট পাচ্ছে। ফুলমার কাছে যাবো।
তুমি এ বাড়িতে থাকবে না তো কোথায় যাচ্ছ তুমি? তুমি এ বাড়িতে থাকবে না তো কে থাকবে? হ্যাঁ, এসব কথা বলতে নেই কেমন?
না, আমি কিচ্ছু জানি না, শুধু আমি এইটুকুনি জানি তোমরা আমাকে মিথ্যে কথা বলেছো। কেউ নেই আমি তোমাদের, সবাই তোমরা মিথ্যে কথা বলো।
শোনো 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 দিদি ভাই, তুমি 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 আগে একটু শান্ত হও তো, শান্ত হও কেমন? এসব তুমি কি বলছো বলো তো? আমরা তোমার কেউ নই, এসব বলতে নেই দিদি ভাই। আমরা তো সবাই তোমার, তুমি যে এই বাড়ির, এই বাড়ি তোমার, আমরা সবাই তোমার নিজের, তোমার আপনজন।
না, আমার কেউ নেই, আমি এই বাড়ির কেউ না।
কি বললে মা? কেউ নেই তোমার, তোমার বাবাও নেই।
না, নেই নেই নেই।
বলে না দিদি, এমন কথা বলে না।
মা, এটা তুমি বলতে পারলে মা? কিসে খামতি রেখেছি মা? কি ভুল করেছে বাবা তোমার? তোমার বাবা তোমায় খুব ভালোবাসে মা, সত্যি বলছি, তোমার বাবা তোমাকে খুব ভালোবাসে মা।
তুমি তো আমার বাবা নাও, অন্য বেবিকে কি ভালোবাসা যায়?
এমন একটা দিন আসবে আমি দুঃস্বপ্নেও ভাবিনি মা।
মা বলে দাও না সত্যিটা, তুমি যদি না বলো রূপা বলে দিক। আমি হিংসুটির কষ্টটা আর দেখতে পাচ্ছি না।
না না রূপা,
না কেন?
রূপা একটা আঘাত সামলাতে গিয়ে আরো অনেক আঘাত আসবে। এখনো সত্যিটা বলার সময় আসেনি মা।
সময় ঠিক না বল, সেটা কে ঠিক করবে, কে দেখবে?
ঠিক ভুল বিচার করার আমরা কেউ নই মা, ঠাকুর আছেন, ঠাকুর সব ঠিক করে দেবেন।
মা, মা এভাবে বলতে নেই মা, বাবার খুব কষ্ট হচ্ছে মা। তুমি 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 আমার কাছে এসো মা, শোনো শোনো লক্ষ্মী মা, আমার কাছে এসো, আমার কথা শোনো মা।
যাও যাও বাবার কাছে যাও, বাবা ডাকছে।
না, আমি যাব না।
আহা আহা, রাগ করে না মা, বাবা ডেকেছে। যাও যাও, তুমি যাও বাবার কাছে যাও।
না, আমি যাব না।
যা।
শোনো মা, তোমার মাকে, তোমার বাবাকে আমি জানি না, আর জানতেও চাই না। তোমাকেও সেটা জানতে হবে না। আমি শুধু একটুকু জানি, সূর্য সেনগুপ্ত আমার সোনা সেনগুপ্তর বাবা, আর আমার এই ছোট্ট সোনামা সূর্য সেনগুপ্তর মেয়ে। আমার কাছে এটুকুই শুধু সত্যি মা, আর আমি কিচ্ছু জানি না, জানতেও চাই না। এবার আমার কাছে এসো মা,
কাকিয়া, কাকিয়া, সূর্যটা তো ভালনারেবল বিহেভ করছে কেন বলো তো? আমাদের নিয়ে এত কষ্ট হচ্ছে, জানি না ওদের ওপর দিয়ে কি যাচ্ছে।
এসো।
না, তুমি আমার কাছে আসবে না।
আমি কি ভুল করেছি বাবা, যে আমার সব কিছু, যাকে যারা আমি কিছু ভাবতে পারি না, যাকে ছোট থেকে বড় করলাম, সে সে আমার থেকে দূরে চলে যেতে চাইছে, আমাকে পর করে দিতে চাইছে বাবা। আমার এখনো মনে আছে, আমি যখন ওকে প্রথম কোলে নিয়েছিলাম, ও যখন প্রথম কেঁদেছিল, ওর প্রথম হাসি, ওর প্রথম কথা বলতে শেখা, ওর প্রথম হাঁটা, এগুলো সব মিথ্যে বাবা। ও কেন এরকম করছে? আমার কাছে আসতে চাইছে না কেন বাবা? এক নিমেষের মধ্যে আমাকে সবকিছু ভুলিয়ে দিল।
মা, তোমার মনে আছে তুমি তুমি কিরকম ভাবে আমি বাড়িতে না থাকলে সবসময় আমাকে খুঁজতে, দিদি ভাইকে গিয়ে জিজ্ঞেস করতে, কাকাইকে গিয়ে জিজ্ঞেস করতে যে বাবা কোথায়, বাবা কোথায়। তারপর আমি যেই আসতাম তুমি আমাকে জড়িয়ে ধরতে, আমি দেরি করলে তুমি আমাকে বকা দিতে। তুমি সেরকম ভাবে আমার কাছে আসবে না। সেগুলো কি মিথ্যে মা? সেগুলো তো মিথ্যে নয়, সেগুলো তো সত্যি মা। তাহলে আজকে এই কথাগুলো কেন বলছো তুমি? বলো আমায়, কেন বলছো কথাগুলো?
এটা কি সত্যি হয়? তাহলে তুমি আমাকে সত্যিটা বলনি কেন? আমার মাকে নিয়ে তুমি কেন মিথ্যে কথা বলেছো?
সোনা, এদিকে এসো। মা, ডাক্তারবাবু তোমাকে সত্যি কথা বলেছেন। হ্যাঁ মা, ডাক্তারবাবুই তোমার বাবা। আর এর থেকে বড় সত্যি কিচ্ছু হতে পারে না।
কিন্তু আমি তো অনাথ।
এই কথাটা তোমাকে কে বলেছে?
ওরা তো কেউ তোর নিজের নয়।
তুমি বলো, কে তোমাকে বলেছে তুমি অনাথ?
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।